জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকো, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দকে, ইলিয়াস ভাই, আরো অনেক নেতৃবৃন্দ, চৌধুরী আলম, এভাবে আমাদের অসংখ্য নেতা কর্মীদেরকে আমাদের হারিয়ে যেতে হয়েছে এই সরকারের নির্যাতনের কারণে। তাই আমি আজকে এই এলাকাবাসীকে ধন্যবাদ দিতে চাই যে এলাকাবাসী এবং এই বাংলাদেশের সমস্ত মানুষ এই বিষয়গুলোকে মাথায় রেখে আজকে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের হাত শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দিয়ে সারা বাংলাদেশে নিরঙ্কুশ বিজয় অর্জন করার শক্তি এবং সাহস এবং আমাদেরকে জুগিয়েছেন। তাই আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে, জনাব ববি হাজ্জাজের পক্ষ থেকে, আমাদের আদাবর থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে এই আদাবরবাসীকে আমি ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই যে আপনারা আমাদের ধানের শীষে ভোট দিয়ে জনাব ববি হাজ্জাজকে জয়যুক্ত করেছেন, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করেছেন। এই ঋণ আমরা কোনোভাবে শোধ করতে পারবো না। আমি আরো ধন্যবাদ জানাইতে চাই আমাদের নির্বাচন ঢাকা ১৩ আসনের সমন্বয়ক জনাব আতাউর রহমান ডালি, সহকারী সমন্বয়ক আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের কাছের প্রিয় মানুষ জনাব সোহেল রহমান ভাই, এই শেষ বেলায় এসে মাত্র ৭ দিন সময় পেয়েছেন। এই ৭ দিনে উনি জানেন, উনি বুঝেন যে এলাকায় কাদের গ্রহণযোগ্যতা আছে, কাদের কথা এলাকার জনগণ ভোট দিবে, তাদেরকে ডেকে ডেকে নিয়ে তাদের হাতে নেতৃত্ব তুলে দিয়েছেন এই নির্বাচনের ফলাফল ঘরে তোলার জন্য। তাই আমিও তাকে এলাকার বাসীর পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের আদাবর থানা বিএনপি সকল অঙ্গ সহযোগ পক্ষ থেকে তাকে আমি প্রাণ ঢালা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাই আমাদের যুবদলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জুয়েল ভাই, কামরুজ্জামান জুয়েল, এবং স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর সিনিয়র সহসভাপতি বাবু ভাই এবং আরো আমাদের নেতৃবৃন্দ যারা আদাবর 13 আসন সহ যারা এই ভোট দিয়ে জয়যুক্ত করেছেন এবং যারা প্রাণ দিয়ে এবং জান দিয়ে মাল দিয়ে খেয়ে না খেয়ে ঘুম হারাম করে এই আজকে পর্যন্ত যারা কাজ করেছেন, এখন পর্যন্ত যারা মাঠে আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একটি কথা আমাদের শেষ করে আমি একটি কথা বলে শেষ করব। সেই কথাটি আমাদের সবাই নেতৃবৃন্দকে মনে রাখতে হবে। জনগণ যেমন আজকে আমাদের তারেক রহমানের কথা, জনগণ যেমন আমাদেরকে আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আমরা প্রতিটি নেতাকর্মী এই এলাকার জনগণের পাশে সুখ দুঃখে তাদের পাশে আমরা সবসময় থাকব। এই অঙ্গীকার আমরা করতে পারি, যাতে আমাদের দ্বারা এলাকার জনগণের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়।
ইনশাআল্লাহ।
তারা যাতে আমাদের উপর আস্থা রেখেছেন, আগামী 5 বছর যাতে আমরা তাদের সেবা করতে পারি, এই সুযোগ দিয়েছেন, আমরা প্রাণ দিয়ে তাদের সেবা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার আগে
বাংলাদেশ, বাংলাদেশ।
সবার আগে করব কাজ, করব দেশ, করব কাজ, সবার আগে সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ।
আসসালাম।